তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের বিপর্যয় মোকাবিলা বিভাগের উদ্যোগে মঙ্গলবার তেলিয়ামুড়া শহরের প্রধান রাজপথ ধরে এক বর্ণাঢ্য সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। র্যালির মাধ্যমে সাধারণ মানুষদের মধ্যে ভূমিকম্প, বন্যা, অগ্নিকাণ্ড সহ বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় সচেতনতা বৃদ্ধি, পূর্ব প্রস্তুতি সম্পর্কে ধারণা প্রদান করা হয়। ত্রিপুরার প্রাকৃতিক বিপর্যয়ের প্রেক্ষাপটে বিপদের সময়ে সচেতনতা ও সময় উপযোগী পদক্ষেপই যে জানমাল রক্ষার সবচেয়ে বড় হাতিয়ার। এই গুরুত্বপূর্ণ বার্তার র্যালির মাধ্যমে শহরবাসীর কাছে পৌঁছে দেওয়া হয়। ব্যানার, ফেস্টুন ও বিভিন্ন সচেতনতামূলক স্লোগানে মুখরিত হয়ে ওঠে তেলিয়ামুড়া শহরের রাজপথ। এদিনের এই সচেতনতামূলক র্যালিতে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের পৌরপিতা রূপক সরকার, মহকুমা শাসক অপূর্ব কৃষ্ণ চক্রবর্তী, ডিসিএম সন্দীপ দেববর্মা সহ মহকুমা প্রশাসনের বিভিন্ন আধিকারিক ও কর্মীরা। র্যালিটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে সাধারণ মানুষদের মধ্যে বিপর্যয় মোকাবিলার গুরুত্ব তুলে ধরেন।
বর্ণাঢ্য র্যালি আমাদের আগামীর ভবিষ্যৎ, অর্থাৎ আমাদের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহিত আমাদের মহকুমা প্রশাসক শ্রী অপূর্বকৃষ্ণ চক্রবর্তী মহোদয়, তৎসঙ্গে ডিসিএম সাহেব আছেন আমাদের সাথে সাথে রুরাল এবং আরবানের সিডিপিও থেকে ধরে আপাদমিত্র ভাই এবং বোনেরা, মহকুমা প্রশাসনের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিক থেকে কর্মীগণ সবাই মিলে আমরা এই বর্ণাঢ্য র্যালিটুকু আমরা তেলিয়ামুড়া রাজপথ জুড়ে আমরা করেছি এবং হাজার হাজার ছাত্রছাত্রী থেকে ধরে প্রত্যেকে আমাদের সাথে সামিল হয়েছেন। একটাই কারণ যে আমাদের যে দুর্যোগের যে ঝুঁকি, সেটা থেকে আমাদের সমাজকে আমাদের বাঁচাতে হবে, আমাদের আগামী প্রজন্মকে বাঁচাতে হবে। সেজন্য আমরা সচেতনতা সচেতনতামূলক একটি বার্তা আমরা সমাজের মধ্যে আমরা আজ দিতে চেয়েছি এই র্যালির মাধ্যমে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে বলে আমাদের আসে না। সেই সময়কার সময়ে আমাদের যারা আছেন, সুনাগরিকগণ যারা আছেন, তারা যাতে তাদের প্রাণ এবং সম্পদকে রক্ষা করতে পারেন, সেই জন্যই আমাদের এই র্যালি। আমরা ভূমিকম্পন প্রবণ এলাকার মধ্যে তেলিয়ামুড়া আমাদের পঞ্চম স্থানে আমরা আছি। আমরা এখানে আছি একটা রেড জোনের মধ্যে। সেই জায়গাতে আমাদেরকে সতর্ক থাকতে হবে বিভিন্ন ধরনের আপাতকালীন অবস্থায়, অর্থাৎ যেরকম আমাদের সাইক্লোন আছে, আমাদের বিভিন্ন ধরনের বন্যা, সেই পরিস্থিতিতে।
Bureau report, Positive Barta.